আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলেন।
আহ অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
আচ্ছা,
তো সর্বপ্রথমে জানতে চাই আঙ্কেল, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, যা আপনি ভালো আছেন। তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ জয়নাল আবেদীন।
জয়নাল, চমৎকার একটি নাম আপনার।
আবেদীন। আচ্ছা,
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ ভালো হয়েছে।
ভোটার হয়েছেন না? তো আঙ্কেল, আপনি কোন দেশের ভোটার হয়েছেন? বাংলাদেশের।
হ্যাঁ,
বাংলাদেশের আপনি ভোটার হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
সরকার ধানের শীষে
এইবার বাংলাদেশের সরকার ধানের শীষ হতে পারে? আচ্ছা, এটা আপনি কি করে বুঝলেন বা কোন আইডিয়াতে কথাটি বললেন?
কেউ তো এখন আওয়ামী লীগ সরকার নাই, সেই হিসাবে হয়তো bnp আসতে পারে।
হ্যাঁ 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 মানে আপনি যেটা বুঝতে পারছেন যে যেহেতু আওয়ামী লীগ সরকার নেই এবং বাংলাদেশে খুব বড় একটি দল bnp, সেই ক্ষেত্রে বা সেই আইডিয়াতে কিন্তু আপনি কথাটি বলেছেন যে এবার bnp সরকার হতে পারে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত কিন্তু আপনি কথাটি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম আপনি আঙ্কেল অত্যন্ত একজন সাহসী মানুষ। তা আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে খুব সুন্দর করে কথাটি বলার জন্য।
মারো।